নির্বাচন কমিশন যেন যে বলে যে ভোটাররা আর বলে দিলেন নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার সঙ্গে ছয়টার বলে দিলেন শতকরা চল্লিশ ভাগ পঁয়তাল্লিশ ভাগ বা একান্ন ভাগ ভোট করেছে ওই নির্বাচন কমিশন একটা কাজ পক্ষেও

এদের কাছে অবাধ সুষ্ঠু নির্বাচন এদের কাছে কি বলে যে ইনক্লুসিভ নির্বাচন এটা কোনো মূল্যই ছিল না ভোটারদের কোনো দামই ছিল বর্তমান নির্বাচন কমিশনের কাছে সেই ধরনেরই মানুষের প্রত্যাশা ভোটাররা নির্বিঘ্নে দিতে যাবে যাবে এবং ভোটের পরিবেশ থাকবে অত্যন্ত শান্তিপূর্ণ সেটার জন্য জনগণ সবসময় সমর্থন দিয়েছে এবং বিএনপি নিরবচ্ছিন্নভাবে যে পনেরো ষোলো বছর আন্দোলন করেছে সেই আন্দোলনের প্রতি তারা সমর্থন করেছে সর্বশেষে জুলাই এবং আগস্টে ছাত্র জনতার যে আন্দোলন সেখানে সেটাও তো ছিল গণতন্ত্রের আন্দোলন সেটাও তো ছিল যে ফ্যাসিবাদকে পতনের আন্দোলন এবং ফ্যাসিবাদ পতনের গণতান্ত্রিক আন্দোলন মানে হচ্ছে যে কোনো ব্যক্তি দল বা বিশেষ গোষ্ঠীর না এখানে একটা